সরকার মোহাম্মদ ইউনূসের শাক দিয়ে সব ঢাকার চেষ্টা করছে। দেখুন এরকমভাবে খাওয়াচ্ছে এবং তারপর
আসসালামু আলাইকুম ভাই, আপনারা কি মানুষের মতো দেখতে এই জলহস্তিটাকে চিনতে পারছেন? না চিনলেও সমস্যা না, আমি পরিচয় করিয়ে দিচ্ছি। ইনি হলেন ইন্ডিয়ার একজন সাংবাদিক। ওনাকে দেখতে আসলে মানুষের মতো মনে হলো উনি একজন মানুষ না, উনি ভিন গ্রহ থেকে আসা একটি প্রাণী, যার পাঁচটি কথার মধ্যে ছয়টি কথাই হয় গুজব, মিথ্যা।
মোহাম্মদ ইউনূস বারোশো রকমের মাছ খাওয়াবো, মাংস খাওয়াবো, সব খাওয়াবো, কিন্তু এই পদ্মার ইলিশ খাবো না, যাতে হিন্দুর রক্ত লেগে আছে।
আসলে যদি গুজব ছড়ানোর মধ্যে নোবেল দেওয়া হতো তাহলে এই সাংবাদিক এক নম্বরে থাকতো। ওনাকে গুজব ছড়ানোর জন্য নোবেল দেওয়া হোক। ওনার লাফালাফি দেখলে মনে হয় সাংবাদিক না, আর বাংলা স্টুডিওর মধ্যে একটা জলহস্তী লাফালাফি করছে। তাই আমি ইন্ডিয়ার বন বিভাগের দৃষ্টি আকর্ষণ করছি, এই প্রাণীটিকে নিয়ে চিড়িয়াখানায় রাখা হোক, না হলে ইনি মানুষকে কামড়াবে। উনি একমাত্র সাংবাদিক যিনি নিজের দেশকে নিয়ে যতটা ভিডিও বানায় না তার চাইতে বেশি বানায় তার পাশের দেশকে নিয়ে। ভাই আসলে উনি সাংবাদিক সংবাদ উপস্থাপন করছে নাকি এখানে বান্দরের মতো লাফালাফি করছে, সেটাই বোঝা মুশকিল। ওনাকে দেখতে মানুষের মতো হলেও উনি ভিন্ন গ্রহ থেকে আসা একটি প্রাণী। তাই ইন্ডিয়ার সবাইকে সাবধান করে দিচ্ছি, আপনারা যদি রাস্তাঘাটে বের হন তাহলে এই ভিন্ন গ্রহ থেকে আসা প্রাণীটি থেকে একটু সাবধানে থাকবেন।